দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ডেইলি দেশের কথায় প্রকাশিত বিশেষ খবরটি হল, সম্পাদকীয় অধ্যক্ষ নির্বাচন তাৎপর্যপূর্ণ। কথা উঠেছিল লোকসভা ভোটের গণনার দিন থেকেই। ফলাফলে দেশের জনগণ BJP র সাইজে ছোট করে দিয়েছে। আগের দুই টার্মে যে আসন সংখ্যা এবং যে ঔদ্ধত্যের সাথে শাসন চালিয়েছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ জুটি, তার উপযুক্ত জবাব দেশের মানুষ ভোটে দিয়েছেন। স্বৈরাচারী মোদীর শাসনে প্রচণ্ড দমনপীড়ন, বিরোধীদের পথে বাধার প্রাচীর তুলতে কেন্দ্রীয় এজেন্সিগুলোর অপব্যবহার দেশ দেখেছে। তার মধ্যে এই ফলাফল চমকপ্রদ। তৃতীয় টার্মে মোদীর শপথ থেকেই নতুন সরকারের অস্বস্তি শুরু হয়ে গিয়েছে। এনডিএর এক শরিক নকল এনসিপি মন্ত্রীপদে শপথ নেয়নি। তাদের ঝোলায় রাষ্ট্রমন্ত্রীর টুকরো ফেলেছেন মোদী শাহরা। তারা গোসা লুকিয়ে রাখেননি। মন্ত্রিসভায় যোগ না দিয়ে অসন্তোষের কথা প্রকাশ্যেই বলছেন। অপ্রকাশিত আরও ক্ষোভ প্রসবকালের অপেক্ষায় আছে। মন্ত্রিসভা গঠনের পর অহংকারের আরেক অধ্যায় প্রকাশ্যে এসেছে। সমস্ত গুরুত্বপূর্ণ দপ্তর BJP নিজের হাতে রেখেছে। শরিকদের কপালে জুটেছে অপেক্ষাকৃত কম গুরুত্বের মন্ত্রক, অর্থ, স্বরাষ্ট্র ইত্যাদি। যেসব দপ্তরের আওতায় থাকা কেন্দ্রীয় এজেন্সিগুলোকে দিয়ে অপকর্ম করানো হয়েছিল, সেগুলি মোদির কোরটিমের হাতেই রাখা হয়েছে। দপ্তর বন্টন নিয়ে অসন্তোষ ধীরে ধীরে রং দেখাবে বলে তত্ত্ববিজ্ঞ মহলের খবর। গণনা পরবর্তী এই দুই ঘটনা এখনকার এনডিএ জোট সরকার এবং বাজপেয়ীর সরকার, প্রথম এনডিএ জোট সরকারের মধ্যে অনেকটা পার্থক্য টেনে দিয়েছে। বাজপেয়ীর সময়ে প্রতিরক্ষা, রেল দপ্তরের মতো খুবই গুরুত্বপূর্ণ দপ্তরও শরিকদের হাতে গিয়েছিল। এবার প্রধান দুই শরিক চন্দ্রবাবু নাইডু টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউর উপরে নির্ভরশীল দুই সরকার। এই দুই শরিক ছাড়া সরকার গঠন হয় না। মন্ত্রিসভার আসন সংখ্যা কিংবা দপ্তর বন্টন নিয়ে এখনও দুই দলের সরকারিভাবে বক্তব্য কী সেটা জানা যায়নি। চন্দ্রবাবু নাইডু অবশ্য অন্ধ্রপ্রদেশের শপথ গ্রহণ নিয়ে ব্যস্ত ছিলেন। টিডিপি লোকসভার অধ্যক্ষ পদ দাবি করে রেখেছে। আগে এই পদে জোট শরিকদের বসানো হতো। সেই ধারা ফিরে এলে লোকসভায় মোদির পূর্ণ কবজা থাকবে না। মন্ত্রিসভা গঠন ও দপ্তর বন্টনের পর্বে আগেকার অহংকার ও সততার পরিচিতি অবস্থানেই দেখা যাচ্ছে নরেন্দ্র মোদী এন্ড কোনকে। সব মিলিয়ে লোকসভার অধ্যক্ষ নির্বাচন তাৎপর্যপূর্ণ হতে চলেছে, রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই মনে করছেন। ফের পরমাত্মা প্রশ্নে কটাক্ষ মোদীকে, ইন্ডিয়ার জোর ধাক্কায় কেন্দ্রে এখন পঙ্গু সরকার রাহুল। কেন্দ্রের এনডিএ সরকারকে পঙ্গু বলে মনে করেন রাহুল গান্ধী, কারণ 2024 সালের নির্বাচনে গেরুয়া শিবিরকে বিরোধীরা বড় ধরনের ধাক্কা দেওয়ার ফলেই এমন হাল হয়েছে বলে জানিয়েছেন কংগ্রেস নেতা। তবে তার ধারণা, দেশের মানুষ নরেন্দ্র মোদী সহ BJP কে স্পষ্ট বার্তাই দিয়েছেন এইবারের নির্বাচন। এবার ওর আচরণে বদল আনা উচিত বলেই মনে করছেন রাহুল গান্ধী। বুধবার কেরালার ওয়েনাডের কালপেট্টায় ধন্যবাদ জ্ঞাপন জনসভায় এই কথা বলেছেন তিনি। বস্তুত রায়বেরেলির মতোই বিপুল ভোটে জেতানোর জন্য ওয়েনাডবাসীকে অভিনন্দন জানাতে এদিন এসেছিলেন রাহুল গান্ধী। আবার রায়বেরেলি এবং ওয়েনাডের মধ্যে কোন আসন ধরে রাখতে চান তা নিয়ে তিনি যে বেশ দ্বন্দ্বে রয়েছেন সেই কথা এদিন স্বীকার করে নিয়েছেন কংগ্রেস নেতা। তবে এই কথা জানাতে গিয়েও মোদীকে নিয়ে এক প্রস্ত মস্করা করেছেন তিনি। রাহুল গান্ধী বলেছেন, দুঃখজনক হলেও প্রধানমন্ত্রীর মতো আমাকে ভগবান চালান না, আমি রক্ত মাংসের মানুষ। আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী কিভাবে 400 পার বলেছিলেন, তারপর উবে গেল, এরপর এলো 300 পার, তারপর উনি বললেন আমি তো জৈবিক পদ্ধতিতে জন্মাইনি, ফলে আমি নিজে কোনো সিদ্ধান্ত নিই না, আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন পরমাত্মা, যা কিছু সিদ্ধান্ত উনিই নেন। আসলে ওর সেই বিস্ময়কর পরমাত্মা যা কিছু সিদ্ধান্ত নেন তা সবই আম্বানি এবং আদানিদের স্বার্থেই। সেই পরমাত্মাই ওকে মুম্বাই, লখনৌ বিমানবন্দর এবং বিদ্যুৎ কেন্দ্রকে আদানিদের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেন। একই সঙ্গে অগ্নিবীরের মতো প্রকল্প চালু করতেও সাহায্য করেন। এনডিএ সরকারের হাল বোঝাতে গিয়ে রাহুল গান্ধী এদিন ইন্ডিয়া মঞ্চের ভালো ফলাফলের তুলনা টেনে তির্যক ভাষায় আক্রমণ করেছেন মোদীদের। তিনি বলেছেন, কেন্দ্রে এবার একটা পঙ্গু সরকার বসেছে। সত্যিটা হলো, ইন্ডিয়া মঞ্চ ভোটে এমন বেদরক পিটিয়েছে যে সোজা হয়ে হাঁটতেই পারছে না এবারের সরকার। দেশকে চালানোর মতো ক্ষমতা নেই এই সরকারের। মোদী সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেছেন, নির্বাচনের আগের নরেন্দ্র মোদী এবং আজকের যে মোদীকে আপনারা দেখছেন তা সম্পূর্ণ ভিন্ন। এদিন ওয়েনাডের সঙ্গে মাল্লাপুরমের এদাভান্দাতেও ভাষণ দিয়েছেন কংগ্রেস নেতা। সেখানেই একই ভাষায় তিনি নরেন্দ্র মোদী এবং এনডিএ সরকারের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মৌলিক বোঝাপড়া অসুবিধা ছিল। ওরা মনে করেছিল ওদের হাতে রাজনৈতিক ক্ষমতা রয়েছে, ওদের হাতে ইডি, সিবিআই ও আয়কর দপ্তর আছে, ফলে ভেবেছিল ওরাই জনগণকে কিভাবে চলতে হবে তার নির্দেশ দেবেন, কিন্তু কেরালা, উত্তরপ্রদেশ সহ দেশের বিভিন্ন রাজ্যের মানুষ প্রধানমন্ত্রীকে দেখিয়ে দিয়েছেন যে আমরা কি চাই তা কখনোই আপনি নির্দেশ দিতে পারেন না। উল্টে দেশের মানুষ প্রধানমন্ত্রীকে বুঝিয়ে দিয়েছেন, সংবিধানই আমাদের কণ্ঠস্বর, সংবিধানে হাত দেবেন না। তিনি এই প্রসঙ্গে বলেছেন, প্রকৃত সত্য হলো বারাণসীতে কান ঘেঁষে জিতেছেন মোদী, অযোধ্যায় তো BJP হেরেই গিয়েছে। আসলে অযোধ্যার মানুষ BJP কে এই বার্তাই দিয়েছেন, তারা মোটেই বিদ্বেষ এবং হিংসাকে বরদাস্ত করবেন না। মোদির মাথায় একদিন ফেজ টুপি দেখতে চান নাসিরুদ্দিন। জোট সরকার চালানো ওর কাছে তেতো বড়ি খাওয়ার মতো। মোদিকে একদিন আমি ফেজ টুপিতে দেখতে চাই। মঞ্চ তথা চলচ্চিত্রের নামী অভিনেতা নাসিরুদ্দিন এক সাক্ষাৎকারে এমনটাই বলেছেন। তার কথায় এ তো কেবল একটা সৌজন্য। নাসিরুদ্দিনের মতে মোদি যদি এমনটা করতে পারেন, উনি যদি মুসলিমদের বোঝাতে পারেন যে আপনাদের প্রতি আমার কোনো বিতৃষ্ণা নেই, তাহলে তা দেশের পক্ষে খুবই উপকারের হবে। সাম্প্রতিক নির্বাচনের ফলাফলকে তিনি কিভাবে দেখছেন, সঙ্গে দেশের ভবিষ্যতের পক্ষে তিনি কি আশা করছেন, তা নিয়ে প্রখ্যাত সাংবাদিক করণ থাপারের সঙ্গে আলোচনায় এমনটাই বলেছেন বর্ষিয়ান অভিনেতা। থাপারের এক প্রশ্নের সূত্র ধরে শাহ বলেছেন, বছরের উপর বছর ধরে মোদি খুবই কম কথা বলেন। তিনি আরও বলেছেন, মোদি যদি বিশ্বাস করেন যে তিনি ঈশ্বরের দ্বারা প্রেরিত বা নিজেই ঈশ্বর, তাহলে তো সকলেই দিনের আলোতেও ওকে ভয় পাওয়া উচিত। নাসিরুদ্দিনের মতে মোদি ধরে নিয়েছিলেন তিনি আজীবন প্রধানমন্ত্রী থাকবেন, আর এখন তো আর ক্ষমতার ভাগাভাগি করা তো তার কাছে তো একেবারে তেতো বড়ি গিলে খাওয়ার দশা হবে। BJP গরিষ্ঠতা হারিয়েছে, আর 10 বছরের মধ্যে সবচেয়ে খারাপ লোকসভার ফল হয়েছে ওদের শুনে যে তার প্রাথমিক প্রতিক্রিয়া উল্লাস করার মতোই ছিল। এই কথা গোপন করেননি নাসিরুদ্দিন, তবে তিনি স্বস্তির নিঃশ্বাসও ফেলেছেন। দি ওয়্যারের পক্ষ থেকে নাসিরুদ্দিনকে জিজ্ঞাসা করা হয়েছিল, পুরনো মোদি থেকে নতুন মোদিকে রূপান্তর করা কি সহজ নাকি কঠিন হবে? জবাবে বর্ষিয়ান অভিনেতার মনে হয়েছে প্রধানমন্ত্রীর পক্ষে কাজটা কঠিন হতে পারে। সঙ্গে নাসিরুদ্দিন বলেছেন, উনি মোটেই ততটা অভিনেতা নন, ওর মাপা হাসি আর কুমিরের কান্না আমাকে কখনোই বিশ্বাস করাতে পারেনি। তিনি নতুন মোদি হওয়ার মতো বিশ্বাসযোগ্য কাজ করতে পারেন না। নিজের রাজনৈতিক মতামত দিতে কখনোই দ্বিধা করেন না নাসিরুদ্দিন। এবারও মুখ খুললেন, আশা প্রকাশ করেছেন মোদির বহুবিধ শুভবুদ্ধি উদয় নিয়ে। নানান প্রশ্নের জবাবে নাসিরুদ্দিন জানিয়েছেন, এই দেশের নতুন অধ্যায়ের জন্য নরেন্দ্র মোদীর থেকে তিনি কেমন পরিবর্তন কেমন কেমন সৌজন্য আশা করছেন, দেশে কোন কোন বদল তিনি চান তা নিয়ে। নাসিরুদ্দিন চান যদি মোদি তার ভাষণে একটু সংযমী হন, যদি উনি ঘৃণা ভাষণ বন্ধ করেন, যদি দোষীদের নিয়ে গৌরবান্বিত হওয়া বা তাদের সংবর্ধনা দেওয়ার অবসান হয়, সংসদে আরও মহিলা সাংসদ নির্বাচিত হন। সবসাইতে তিনি মনে করেন মোদি যদি ফেজ টুপি পরে তাকে ঐক্যের বার্তা হিসেবে তুলে ধরেন, যদি তিনি মুসলিমদেরও এই দেশের অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে মেনে নেন, তাহলে তা দেশের পক্ষে ভালো হবে। নাসিরুদ্দিন শাহ যদিও নরেন্দ্র মোদীর জোট সরকারের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন, তিনি উল্লেখ করেছেন যে ক্ষমতা ভাগাভাগি মোদীর পক্ষে একটি তেতো বড়ির মতো হবে এবং ওর অহংকারী স্বভাব পরিবর্তনের ইচ্ছাকে বাধা দিতে পারে। নাসিরুদ্দিনের আশা, মোদীর গুরুত্বপূর্ণ শরিকরা ওকের বক্তব্য আর কাজে আরও মধ্যপন্থী হতে প্রভাবিত করতে পারে। নরেন্দ্র মোদীর মুসলিম বিরোধী বক্তব্যের প্রভাবকে দুঃখজনক বলে মনে করেন নাসিরুদ্দিন। তিনি বলেছেন, এটি ভারতীয় মুসলিমকে নিজেদের দেশে নিরাপত্তাহীন এবং অবাঞ্ছিত বোধ করিয়েছে।